প্রতিবন্ধী ব্যক্তি সমাজের বোঝা নয়, এই প্রতিপাদ্য সামনে রেখে পটুয়াখালীর কলাপাড়ায় প্রতিবন্ধী ব্যক্তির উন্নয়নে স্থানীয় ও জাতীয় পর্যায়ের অভিজ্ঞতা বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সকাল ১০টায় উপজেলা পরিষদের পায়রা হল রুমে এ অভিজ্ঞতা বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে কলাপাড়া ও গলাচিপা উপজেলার ১০টি প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার অর্ধশতাধিক প্রতিবন্ধী নারী পুরুষ অংশগ্রহণ করেন। Bangladesh Society for the Change and Advocacy Nexus B scan উদ্যোগে এডিডি ইন্টারন্যাশনালের সার্বিক সহযোগিতায় গোলাপ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থা এর আয়োজন করে। গোলাপ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক আব্দুর রহিমের সভাপতিত্বে সভায় স্বাগত বক্তব্য রাখেন বি স্ক্যানের পরিচালক ইফতেখার মাহমুদ। উপস্থিত ছিলেন বি স্ক্যানের সহ সমন্বয়ক মাহফুজুর রহমান, ফাইন্যান্স পরিচালক সামাদ আলী। বক্তব্য রাখেন উপজেলা মহিলা বিষয়ক অফিসার তাসলিমা আক্তার, সমাজসেবা অফিসার খায়রুল ইসলাম, যুব উন্নয়ন অফিসার স্বপন কুমার, আলোর দিশারি সংস্থার শাহাদাত হোসেন ও সৌহার্দ্য সংস্থার আবুল কালাম। সভায় বক্তারা বলেন, প্রতিবন্ধী ব্যক্তির ব্যবহৃত সামগ্রীর উপর সরকার কর আরোপ করেছে, যা প্রতিবন্ধী ব্যক্তিদের প্রয়োজনীয় ব্যবহৃত সামগ্রী ক্রয় ব্যয় বাড়িয়ে দিয়েছে। তারা এই কর প্রত্যাহার সহ প্রতিবন্ধী বান্ধব টয়লেট, শিক্ষা প্রতিষ্ঠানে বাক, শ্রবণ, দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য শিক্ষক নিয়োগ ও প্রতিবন্ধী ভাতা বৃদ্ধির দাবি জানান।